হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে হচ্ছে 22শে জুন শনিবার, বাজে এখন সকাল 7:30। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকেই আজকে ব্লগটা শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আজ যেহেতু সকাল 8:45টার সময় অম্বুবাচী লাগবে, তো সেই জন্য অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে স্নান টান করে পুজোটা সেরে নিয়েছি। সেগুলো আর ভিডিও শ্যুট করিনি, কেননা সময়টা অল্প ছিল তো, আর কাজ অনেক ছিল। এবার ভিডিও করে করতে গেলে না অনেকটা লেট হয়ে যেত, তো সেই জন্য আজকে আর ভিডিও সেগুলো শ্যুট করিনি। রোজ তো তোমরা আমার সংসারের কাজকর্ম দেখোই, তো আজকে ভাবলাম অন্যরকমভাবে তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করি। তো পুজো টুজো সেরে এখন আর কি জামা কাপড়গুলো মেলছি। আগের দিনকে বেশ কয়েকটা নাইটি কেচে দিয়েছিলাম, তো সেই সব নাইটিগুলো না আধ ভেজা ছিল। এখন মানে মোটামুটি প্রায় দিনই বৃষ্টি বৃষ্টি, বৃষ্টি না হলেও মেঘলা মেঘলা ওয়েদার। তো অনেক দিন পর আজকে একটু রোদ উঠেছে সকালবেলায়। তো রোদ উঠেছে দেখে ভাবলাম যে নাইটিগুলো সকাল সকালই মেলে দিই, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। জামা কাপড় মেলে এবার ঘরে জানলা দরজাগুলো খুলে দিলাম। পুটুর জন্য তো এখন ঘরে জানলা দরজা খুলে রাখাটা ভীষণ রিস্কের ব্যাপার, তাই যখন আমরা ঘরে থাকি বা পুটুর কাছাকাছি থাকি তখনই আর কি বক্স জানলাটা খুলে দিই, এই ছোটো ঘরের জানলাটা খুলে দিই না, কারণ এই ছোটো ঘরের জানলাটায় কোনো আর কি ক্যাটপ্রুফ করা নেই, তো সেই জন্য। তো এই জানলা দিয়ে না ও বাইরের দিকটা একটু দেখতে ভালোবাসে। তা আমি যখন বসে থাকি বা হাজব্যান্ড বসে থাকে তখন এই ঘরে এসে বসা হয় এবং ওকে একটুখানি জানলা দিয়ে বাইরের প্রকৃতি দেখতে দেওয়া হয়। আমি বসে বসে সকালবেলা চাটা খেলাম আর সাথে করে ওকে একটুখানি টাইম দিলাম। এবারে চলে এসেছি সকালে ব্রেকফাস্ট বানাতে। আজকে শনিবার, হাজব্যান্ডের হাফ ছুটি, বাড়ি চলে আসবে, দুপুরে লাঞ্চ করবে, কিন্তু সকালে ব্রেকফাস্টটা আজকে ভাবছি একটু স্পেশাল করব। আর অনেক দিন ধরে হাজব্যান্ড না বলছে একটু ছোলার ডাল খাবে, তো সেই জন্য ভাবলাম যে আজকে যখন তাড়াতাড়ি উঠেই পড়েছি তো একটু ভালো করে একটু আস্তে ধীরে সুন্দর করে একটু ব্রেকফাস্ট বানানো যাক। দেরি হয়ে গেলে না মানে ঝটপট ঝটপট যা হয় সেটা বানিয়ে দিই। তো আজকে যেহেতু অনেকটা সকালে উঠেছি, তো হাতে অনেকটা টাইম, তো আস্তে ধীরে একটুখানি স্পেশালভাবে ব্রেকফাস্টটা বানাচ্ছি। তো এখানে দেখো ছোলার ডাল করে নিচ্ছি। আগের দিন রাতেই না ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম। তো প্রেশার কুকারে আলু দিয়ে ছোলার ডালটা সেদ্ধ হতে দিলাম। আর এখানে মশলা যা লাগে তোমরা তো জানোই, তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়েছিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আদা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি আর টমেটো কুচি দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটা কষে যাওয়ার পরে দিয়ে দিলাম হচ্ছে গুঁড়ো মশলা, নুন, হলুদ, একটু জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য একটু চিনি দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে লাস্টে দিলাম একটু হিং। হিং দিলে না বেশ সুন্দর দোকানের মতন একটা টেস্ট আসে। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা ছোলার ডাল আর আলুটা। দিয়ে ভালো করে একটুখানি ডালটাকে ফুটিয়ে নিলাম। নিয়ে নামানোর আগে একটু সামান্য চিনি দিলাম আর একটু ঘি দিলাম। দিয়ে এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। আর হাতা দিয়ে না একটুখানি ম্যাশ করে দেবো। একটু ঘন হলে না ছোলার ডালটা খেতে বেশি ভালো লাগে, তো এই জন্য আমি হাতা দিয়ে একটুখানি ম্যাশ করে দিই। নারকেল চাইলে দেওয়া যেতেই পারতো, বাট সকালবেলা তো ওরা নারকেলটা দিলে একটু বেশি রিচ হয়ে যাবে। আর আমার হাজব্যান্ড না নারকেলটা খুব একটা পছন্দ করে না, মানে হজম করতে অসুবিধা হয়, তো সেই জন্য আর কি নারকেলটা এত সকালে আর দিইনি। ঘরে ছিল, দিলে দিতেই পারতাম, বাট আর দিলাম না, নারকেল ছাড়াই করলাম। আর সাথে করে করছি এখানে দেখো পরোটা। ও আবার পরোটা খাবে না, ওকে রুটি করে দিয়েছি। রুটি মানে ওকে রুটি করে দিয়ে দিয়েছি, ওরটা ঠান্ডা হতে দিয়েছি। আর এখানে মার আর আমার জন্য একটুখানি পরোটা করে নিচ্ছি। সময়ের সাথে সাথে প্রত্যেকটা মানুষেরই অনেক কিছু পরিবর্তন হয়, বিশেষ করে একটা মেয়ের জীবনে তো অনেকটাই পরিবর্তন হয়। বিয়ের আগের একরকম জীবন, বিয়ের পরের আরেক রকম জীবন। কেন বলছি কথাগুলো, এই যে যখন রুটি করি না, আমি রুটি করি আর প্রতিদিনই একটা কথা ভাবি যে রুটি করাটা আমার সবচেয়ে অপছন্দের কাজ ছিল, আটা মাখা রুটি করাটা। বাট এখন কি বলতো, মানে এটা ডেলিকারের কাজ হয়ে গেছে, দুবেলা করে রুটি করতেই হয়। হাজব্যান্ডকে টিফিনে দিয়ে দিতে হয়, রাতের বেলা তো রুটি ছাড়া আমাদের বাড়িতে কিছুই হবে না, ভাত তো কেউ খাবেই না, রুটি করতেই হবে রাতের বেলা। পরিবারের দায়িত্ব এমনই একটা জিনিস, সংসার যাপন করতে করতে নিজের শত অপছন্দের কাজগুলো একটা সময় কিন্তু তোমার দায়িত্বেই পরিণত হয়। শত চেষ্টা করেও কিন্তু সেই দায়িত্বটাকে এড়ানো যায় না। বিয়ের আগে যখন মা বলতো তখন মাকে বলতাম যে তুমি করে নাও, তখন মার দায়িত্ব ছিল আমাদেরকে মুখে অন্ন তুলে দেওয়া, তো মার দায়িত্বে মা কাজগুলো করতো। কিন্তু এখন তো এই সংসারটার দায়িত্ব আমার, সবার মুখে খাবার তুলে দেওয়ার দায়িত্বটা আমার। তো আমি তো আর কাউকে বলতে পারি না, আমাকে আমার কাজটা করতেই হয়। এবং করতে করতে এইটা এক সময় আমার ভালোবাসাতে অবশ্যই পরিণত হয়েছে। এমন না যে অপছন্দের সাথে করি না, না অপছন্দের সাথে করি না, সবটা ভালোবাসা দিয়েই করি। কিন্তু ওই যে পুরনো দিনগুলোর কথা যখন মনে করি না, তখন ভাবি কতটা পরিবর্তন হয়ে গেছি আমি। তো কম বেশি মেয়েরা এইভাবেই পরিবর্তন হয়। আমরা প্রত্যেকটা মেয়েই এরমভাবেই সংসার জীবনে এসে নিজেদেরকে চেঞ্জ করেছি, নিজেদের অপছন্দের কাজগুলোকেও মানিয়ে নিয়েছি, মেনে নিয়েছি হাসি মুখে। সংসারটা তো এটাকেই বলে, তাই না?
তো অনেক বকবক করে ফেললাম। এখানে দেখো আমি কিন্তু পরোটাগুলো ভেজে নিয়েছি। আর আমি পরোটা না এরকমভাবে অয়েল ব্রাশ করে করি, এতে কিন্তু বেশি একটা তেলের প্রয়োজন হয় না, অল্প তেলেই সুন্দরভাবে পরোটাগুলো ভেজে নেওয়া যায়। তারপর হাজব্যান্ড খেয়ে অফিস বেরিয়ে গেল। আর এখানে দেখো আকাশ পুরো কালো অন্ধকার করে এসেছে। বাইরে সকালবেলা যে নাইটিগুলো মেলে দিয়েছিলাম সেগুলো তুলে নিলাম। আর আকাশের দৃশ্যটা তোমাদেরকে একটু দেখালাম। বাইরে বেশ সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিল, তো একটুখানি বসেছিলাম বারান্দাতে হাওয়া খাওয়ার জন্য। তারপর চলে এলাম ঘরে। এখানে আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি, মাকেও খেতে দিয়ে দিয়েছিলাম, হাজব্যান্ড বেরোচ্ছিলো সেই সময়তেই। আর এখন আমি ব্রেকফাস্ট করে নিলাম। ছোলার ডালটা বেশ সুন্দর হয়েছিল খেতে। ব্রেকফাস্ট কমপ্লিট করে এখানে দেখো চলে এসেছি দুপুরে রান্নার প্রিপারেশন করতে। তো এখানে পটল আর আলুটা ভাজতে দিয়েছি। করব হচ্ছে দই পটল। ফ্রিজে অনেকগুলো পটল ছিল, কেমন একটু শুকিয়ে শুকিয়ে যাচ্ছিলো, তো সেই জন্য ভাবলাম যে পটলটা দিয়ে আর কি দই পটল বানিয়ে ফেলি। আমার হাজব্যান্ড আবার দই পটলটা খেতে খুব ভালোবাসে, তো ওই জন্যই আর কি দই পটলটা করব। আর সাথে করব শুক্তো। অনেক দিন ধরে না শুক্তো খাবো প্ল্যান করছিলাম, কিন্তু শুক্তোর কি বলতো অনেকটা প্রিপারেশন করতে হয়, মানে অনেকটা প্রিপারেশন বলতে কি অনেক রকম সবজিপাতি লাগে, তো মানে সব সবজিপাতি না ঘরে থাকলে না আর কি ভালো করে করা যায় না। আর সবচেয়ে বড় কথা, এবার আমি ফার্স্ট টাইম আর কি মানে অনুষ্ঠান বাড়ির মতন যে শুক্তোটা হয় সেইটা বানাবো, তো তার জন্য তো ভীষণ এক্সাইটেড। আর তোমাদের সাথেও রেসিপিটা শেয়ার করব। আর এদিকে দেখো ভাত হয়ে গেছে, ভাতটা মার ঝরাতে দিলাম। আর বৃষ্টিও শুরু হয়ে গেছে বাইরে। অম্বুবাচীতে একটু বৃষ্টি হয়, এটা ছোটোবেলা থেকেই দেখে আসছি। তবে মেঘটা যে বিশাল আকারে করেছিল সেই বিশাল আকারে কিন্তু বৃষ্টিটা সেরকম কিছুই হচ্ছে না। আমি এদিকে পটলটা বসিয়ে দিয়ে আমড়াগুলো কেটে নিচ্ছি। এর আগের দিনের ব্লগে তোমাদের সাথে শেয়ার করছিলাম যে হাজবেন্ড আমড়া নিয়ে এসেছে, তো আমড়াগুলো না শুক্রবার দিনই চাটনি করার কথা ছিল, বাট আমি একদম ভুলে গেছি। তো আজকে শনিবার আছে, ভাবলাম যে মনে থাকতে থাকতে চাটনিটা বসিয়ে দিই। আর আমড়াগুলো একদম কচি কচি, তো শুধু জাস্ট মাথাটা আর কি কেটে দিয়ে দুটো ভাগ করে আর কি একটু সেদ্ধ করে নেব, দিয়ে তারপরে ভালো করে এটাকে ম্যাশ করে আর কি ফোড়ন দিয়ে চাটনিটা করব। তো তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো কচি আমড়ার খোসা ছাড়ালে আর কিছুই থাকে না, তো আমি কিন্তু খোসাটা ছাড়াই না, আমার মাকে এইভাবেই দেখেছি করতে। তো ভালো করে আর কি ওয়াশ করে নেব। আর মানে বডিতে যদি কোনো জায়গায় একটু কালো কালো থাকে সেটাও কিন্তু কেটে বাদ দিয়ে দেবো, পরিষ্কার করে নেব। নিয়ে ভালো করে ওয়াশ করে দেখো এখানে এবার আমি সেদ্ধ করতে বসিয়ে দিলাম। সেদ্ধ করার সময় একটুখানি নুন দিয়ে দেবো। নুনটা না পরিমাণ মতোই দেবো, যাতে করে পরে আর নুনটা না দিতে হয়। দিয়ে ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হতে দিলাম। আর এখানে দেখো আমার দই পটলের মশলাটা কষে গেছে। পটলটা দিয়ে ভালো করে একটু কষালাম। কষিয়ে নামানোর আগে একটু ঘি, গরম মশলা, সামান্য একটু চিনি দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নিয়েছি। কালারটা খুব সুন্দর এসছে না, খেতেও হাজব্যান্ড বলেছে খুব ভালো হয়েছিল। আর এখানে এবার শুক্তোর প্রিপারেশান স্টার্ট করলাম। একটু ভয় ভয় করছিল যে ফার্স্ট টাইম করছি। আর এই শুক্তো রেসিপিটা না আমাদের বাড়িতে একবার অনুষ্ঠান হয়েছিল, তো যেই আর কি মানে রান্নার দিদিটা রান্না করেছিল, খুব সুন্দর শুক্তো বানিয়েছিল। তো ওই দিদির কাছ থেকে রেসিপিটা জেনে নিয়েছিলাম, তো সেই রেসিপিটাই আজকে আর কি ট্রাই করছি। জানি না ওরকম হবে কি না, তবে চেষ্টা তো অবশ্যই করব। তো শুক্তোর মোটামুটি সবাই তোমরা জানো, কিন্তু আমি যেভাবে ফার্স্ট টাইম ট্রাই করলাম তো তোমাদের সাথে সেটাই আর কি শেয়ার করছি। প্রথমে বেশ খানিকটা বড়ি সর্ষের তেলে ভেজে নিলাম, আর তারপরে উচ্ছেটা ভেজে নিলাম সামান্য একটু নুন দিয়ে, আর তারপরে বেগুনটা ভাজতে দিয়ে এখানে একটা মশলা বানিয়ে নিলাম। তো ওই দিদিটা বলেছিল যে এই মশলাটাই হচ্ছে আসল আর কি সিক্রেট ইনগ্রিডিয়েন্ট অনুষ্ঠান বাড়ির শুক্তো রেসিপি। তো মশলাটার মধ্যে পাঁচ ফোড়ন আর রাঁধুনি রয়েছে, সেটাকে একটু ড্রাই রোস্ট করে নিলাম, নিয়ে ঠান্ডা করে ওটাকে গুঁড়িয়ে নেব। আর এদিকে দেখো বেগুনটাও কিন্তু ভাজা হয়ে গেছে। তারপরে যে তেলটা রয়েছে ওই তেলের মধ্যেই তেজপাতা আর পাঁচফোড়ন ফোড়ন দিলাম। দিয়ে এবার বাকি যে সবজিগুলো কেটে রেখেছিলাম, যেমন কাঁচকলা, পেঁপে, রাঙা আলু, এমনি যে আলু আমরা রান্নায় ব্যবহার করি সেই আলু, তারপরে গাজর, গাজরটা আমার তো খুব প্রিয় একটা সবজি, তো গাজর ঘরে ছিল দিয়ে দিলাম। আর এটা তো অসময়, এই অসময় তো এখন সজনে ডাঁটা পাওয়া যাবে না, তো সজনে ডাঁটার পরিবর্তে আমি কিন্তু এখানে বরবটি ব্যবহার করেছি। বরবটিটা একটু বড় বড় করে কেটেছি, তো ডাঁটাটা আর মিসিং, কিন্তু কিছু করার নেই, খেতে ভীষণ ইচ্ছা করছিল তো বানিয়ে ফেললাম। তো দেখো সমস্ত সবজি দিয়ে দিলাম, শুধু বরবটিটা তো একদম নরম সবজি, ওই জন্য একটু ভাজা ভাজা হয়ে যাক এই হাঁড়ি সবজিগুলো, তারপরে বরবটিটা দেবো। আর সবজিগুলো কড়াইতে দেওয়ার পরেই না আমি একটুখানি নুন দিয়ে দিলাম, যাতে করে সবজিটা তাড়াতাড়ি একটু মজে যায়, ভালো করে একটু ভাজা ভাজা হোক। ততক্ষণে দেখো এখানে আমার আমড়াটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো হাতা দিয়ে ভালো করে আর কি ম্যাশ করে দিচ্ছি আমড়াগুলোকে। আর এবার আমড়াটাতে একটা তড়কা দিয়ে দেবো। তো সেই জন্য এখানে সর্ষের তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর কি একটুখানি ফোড়ন দিয়ে নিয়েছি। তো ওই ফোড়নটাই আর কি ওই আমড়ার যে বাটিটা রয়েছে সেটার মধ্যে দিয়ে দেবো। আমি কিন্তু অন্য অন্য সময় কড়াইতেই আর কি ফোড়নটা দিই, কিন্তু আজকে যেহেতু একটু রান্নার তাড়া রয়েছে, মানে তাড়া রয়েছে বলতে কি, মানে এই যে শুক্তোটা আর কি যতক্ষণ ঠিকঠাকভাবে না নামাতে পারছি একটু টেনশন হচ্ছে আর কি ঠিকঠাকভাবে হবে কি না, কারণ হাজব্যান্ড ভীষণ এক্সপেকটেশান নিয়ে রয়েছে যে খুব সুন্দর করে আমি শুক্তোটা বানাবো। তো সেই এক্সপেকটেশনটা ফুলফিল না করতে পারলে একটু টেনশান তো হয়ই বলতে পারো। তো সেই জন্য ভাবলাম যে না, সময় নষ্ট করে লাভ নেই, সাইড বাই সাইড এটা করে ফেলি। তো ওই তড়কা প্যান রয়েছে আমার একটা, ওই তড়কা প্যানের মধ্যেই আর কি আজকে ফোড়নটা দিয়ে দিলাম। দিয়ে একটুখানি হলুদ দিয়ে দিলাম, নুন তো আগেই দিয়ে দিয়েছিলাম। একটু যখন ফুটে গেল ঝোলটা তখন দিয়ে দিলাম হচ্ছে চিনি। তো ওটা ফুটছে। আর এখানে দেখো আমার কিন্তু সবজিটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। মাঝখানে আমি আদা বাটাও দিয়ে দিয়েছিলাম, আদা বাটাটা দিয়েও ভালো করে একটু কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম হচ্ছে সর্ষে আর পোস্ত বাটা, সেটা দিয়েও একটু কষিয়ে নিলাম। নিয়ে এবার দেখো এক বাটি দুধ দিয়ে দিলাম। আর দুধটা কিন্তু লিকুইড দুধ না, আমি আমুল দুধটাকে আর কি গরম জলে ভালো করে গুলিয়ে নিয়েছি। আমাদের ঘরে তো লিকুইড দুধটা খুব একটা আনা হয় না, কিন্তু আমুলের যে গুঁড়ো দুধটা সেই দুধটা সবসময় আমার ঘরে থাকে, দুধ চা খাই দেখে, তো সেই দুধটাই আর কি দিলাম। তারপরে দিয়ে ওর মধ্যে ভেজে রাখা যে বেগুন, তারপরে উচ্ছে, ডালের বড়ি এগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম, কারণ ডালের বড়িটা সিদ্ধ হওয়ার ব্যাপার আছে। আর যে মশলাটা আর কি ভেজেছিলাম, ড্রাই রোস্ট করেছিলাম পাঁচফোড়ন আর রাঁধুনি, সেইটাকেও গুঁড়িয়ে নিয়েছিলাম, তো সেই মশলাটাও ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। দিয়ে দেখো দুধটা যখন ভালো মতন ফুটে সবজিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যাবে, একদম কমে আসবে, মোটামুটি একটু ঝোল ঝোল রাখবো, তারপরে মানে দেখে বুঝতেই পারবে যে হয়ে এসেছে। এই সময় আমি কিন্তু চিনি দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর দিয়ে দিলাম বেশ খানিকটা ঘি, দিয়ে এবার ভালো করে ফুটিয়ে নিলাম। নিয়ে এবার দেখো রেডি হয়ে গেছে আমার শুক্তো। তো খেতে কিন্তু ভালোই হয়েছিল, মানে মোটামুটি খারাপ হয়নি খেতে, ঠিকঠাকই হয়েছিল। মানে যেই মানুষটা প্রচণ্ড এক্সাইটেড ছিল যে শুক্তোটা খাবে, তো সে নিরাশ হয়নি, সে খেয়ে বলেছে খুব ভালো হয়েছে। আর তার মানে যার জন্য রান্না করেছি তার ভালো লেগেছে, মানে আমার রান্নাটা সার্থক।
ঘরের কাজ তো আজকে সকাল সকালই হয়ে গেছিলো, অনেকটা সকালে উঠে সমস্ত কাজকর্ম সেরে স্নান পুজোটা করে নিয়েছি। তারপরে তো অম্বুবাচী লেগে গেল, তো সেই জন্যই আজকে মেনলি সকাল সকাল উঠে ঘরের কাজকর্ম সেরে পুজোটা কমপ্লিট করে নেওয়া। তারপরে রান্নাবান্না করলাম, সকালে ব্রেকফাস্ট আলাদাভাবে করেছি, তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। তো রান্না সেরে আবার একটুখানি গা ধুলাম, কারণ গপুকে তো সকালে ব্রেকফাস্ট দিয়েছিলাম, দুপুরে লাঞ্চটা গপুকে দেওয়ার ছিল। তো গপুকে ভোগ নিবেদন করলাম, করে এখন এসে বসলাম। এখন অপেক্ষা হাজব্যান্ডের, পুটু পটকাকে খেতে দেওয়া হয়ে গেছে, মাকে খেতে দেওয়া হয়ে গেছে, মানে সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমি আর হাজব্যান্ড বাকি। তো প্রায় এসেই গেছে, ও আসলে একসাথেই দুপুরে লাঞ্চটা করব। তো শনিবার দিন যেদিন ও বাড়ি চলে আসে সেদিন একসাথেই লাঞ্চ করি, একটু দেরি হয় অন্যান্য দিনের তুলনায়, তবে ঠিক আছে, একসাথে বসে লাঞ্চ করার সুযোগ তো আর প্রতিদিন হয় না, তো সেই জন্যই আর কি। তো চলো আজকে ব্লগটাকে আর বড় করব না। আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেও। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।